করার শর্তে কড়িবাড়ি গ্রামের এক বাসিন্দা প্রথম আলোকে বলেন, গতকাল রোকসানার বাড়ির সামনে অন্তত ১,০০০ মানুষ জড়ো হয়েছিলেন, যাদের বেশিরভাগই এলাকার যুবক শ্রেণীর। এজন্য এখন বেশিরভাগ বাড়ি পুরুষশূন্য, সবাই গ্রেপ্তার আতঙ্কে আছেন। এলাকায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোকজন টহল দিচ্ছেন। চেয়ারম্যান মেম্বারের ইন্ধনে হামলার অভিযোগ। স্থানীয় লোকজনের ভাষ্য, হত্যাকাণ্ডের শিকার পরিবারটি দীর্ঘদিন ধরে মাদক ব্যবসার সঙ্গে যুক্ত। এ নিয়ে তাদের বিরুদ্ধে এলাকাবাসীর ক্ষোভ ছিল। মঙ্গলবার এলাকার একটি ওষুধের দোকান থেকে স্থানীয় এক শিক্ষকের মুঠোফোন চুরি যায়। অভিযোগ ওঠে, বোরহান উদ্দিন নামের এক তরুণ মুঠোফোনটি চুরি করেছেন। বোরহান নিহত তাসপিয়ার স্বামীর সঙ্গে কাজ করেন। এছাড়া এলাকাবাসী তাকে রোকসানার খুচরা মাদক বিক্রেতা হিসেবে চেনেন। মঙ্গলবার মুঠোফোন চুরির অভিযোগে বোরহানকে আকুবপুর ইউনিয়ন পরিষদের ইউপি ২ নম্বর ওয়ার্ডের সদস্য বাচ্চু মিয়া ও স্থানীয় ব্যবসায়ী বাছির উদ্দিনের নেতৃত্ব মারধর করা হয়। খবর পেয়ে রোকসানা বোরহানকে তাদের কাছ থেকে ছাড়িয়ে আনতে গেলে বাচ্চু ও বাছিরদের সঙ্গে কথাকাটাকাটি ও হাতাহাতি হয়। এরপর বৃহস্পতিবার সকালে কড়িবাড়ি বাসস্ট্যান্ড এলাকায় যান স্থানীয় ইউপি চেয়ারম্যান শিমুল বিল্লাল ও সদস্য বাচ্চু মিয়া। এ সময় তাদের সঙ্গে বাগবিতণ্ডায় জড়ান রোকসানা বেগম ও তার মেয়েরা। এক পর্যায়ে রোকসানা মুঠোফোন চুরির ঘটনাকে কেন্দ্র করে বাচ্চু মিয়াকে একটি চড় মারেন। ওই ঘটনাকে কেন্দ্র করে আধা ঘণ্টার মধ্যে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরে বাছিরের নেতৃত্বে হামলা করে প্রথমে রোকসানার বাড়ি ভাঙচুর করা হয়। এক পর্যায়ে মাদক ব্যবসার বিষয়টি উস্কে দিয়ে পুরো পরিবারকে হত্যা চেষ্টা করা হয়। এর মধ্যে ঘটনাস্থলেই তিনজন মারা যান, গুরুতর আহত হন একজন। রোকসানার স্বামী ও আরেক মেয়ে এলাকা থেকে পালিয়ে যান। নিহত রাসেলের স্ত্রী মিম আক্তার প্রথম আলোকে বলেন, বাছির নেতৃত্ব দিয়ে পুরো হত্যাকাণ্ড বাস্তবায়ন করেছে। বাছিরের পরিবারের অনেক লোকজন হত্যাকাণ্ডে জড়িত। চেয়ারম্যান ও মেম্বারের ইন্ধনে বাছির নেতৃত্ব দিয়ে এ ঘটনা ঘটিয়েছে। চেয়ারম্যান ঘটনার আগের দিনও এসেছিলেন কড়িবাড়ি। ঘটনার দিন সকালে তিনি এখানেই ছিলেন। চেয়ারম্যান ও মেম্বার পুরো ঘটনায় জড়িত। তারাই যুক্তি করে আমার স্বামীর পরিবারকে শেষ করে দিয়েছে। আমি তাদের বিচার চাই।